সেই তরুণদেরকে নিয়েই আমরা আগামীর বাংলাদেশ বিনির্মাণ করতে চাই। আগামীতে আপনারা জানেন রাজনৈতিক দলগুলো সংখ্যানুপাতিক নির্বাচন, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ এবং চার বছর মেয়াদী সংসদের সংস্কার প্রস্তাবনা দিচ্ছে। সংখ্যানুপাতিক নির্বাচনের বিষয়টি হচ্ছে, এই গণ অধিকার পরিষদ যদি সারা দেশ মিলিয়ে পঞ্চাশ পার্সেন্ট ভোট পায়, তাহলে গণ অধিকার পরিষদের দেড়শো এমপি থাকবে। কোন দল যদি দশ পার্সেন্ট ভোট পায়, তিরিশ জন এমপি থাকবে। কোন দল যদি এক পার্সেন্ট ভোট পায়, তার তিনজন এমপি থাকবে। তাহলে আপনারা কি চান না এরকম একটা সুন্দর পদ্ধতিতে নির্বাচন হোক? এই সংখ্যানুপাতিক নির্বাচনই একমাত্র রাজনীতিতে একটা ভারসাম্য আনতে পারে, আগামীতে স্বৈরাচারী হওয়া থেকে কোনো সরকারকে ঠেকাতে পারে, ফ্যাসিবাদী ব্যবস্থা যেন গড়ে না উঠে, সেজন্য আপনাদেরকে এখন থেকেই রাষ্ট্র এবং রাজনীতির ব্যবস্থা কি হবে সেটি নিয়ে আলোচনা করতে হবে, মানুষের মাঝে সচেতনতা তৈরি করতে হবে। এবং আপনারা লক্ষ্য করেছেন, এই জামালপুর থেকে দিনাজপুর, পটুয়াখালী থেকে জামালপুর, সারা বাংলাদেশে গণ অধিকার পরিষদের ইতিমধ্যে যে সমাবেশগুলো এক একটা গণসমাবেশে গণজোয়ারে পরিণত হচ্ছে। এগুলো দেখে অনেকেই আতঙ্কিত, তারা ভাবছে গণ অধিকার পরিষদের উত্থানে তাদের অবস্থান শঙ্কিত। কাজেই আপনাদেরকে সেই ধরনের ব্যক্তিত্ব, চরিত্র, নেতৃত্বের মাধ্যমে মানুষের মন জয় করে সারা বাংলাদেশের পাড়া, মহল্লা, ওয়ার্ড, ইউনিয়ন, থানা, উপজেলা, জেলা পর্যায়ে গণ অধিকার পরিষদ অবস্থানকে শক্তিশালী করতে হবে। জাতীয় নির্বাচনের আগে হয়তো স্থানীয় নির্বাচন হবে, উপজেলা, পৌরসভা, সিটি কর্পোরেশন, আগামী প্রত্যেকটি নির্বাচনে গণ অধিকার পরিষদের যেন প্রতিনিধিরা বিজয়ী হতে পারে, জনগণের কাছে যাবেন, জনগণকে নিয়ে কাজ করবেন, জনগণের প্রতি দায়বদ্ধ থাকবেন, এই আহ্বান রেখে আমার বক্তব্য শেষ করছি। আমরা মসজিদের আমাদের উদ্দেশ্যে যাব, আজান বোধহয় হয়ে গেছে, একটু ডিলে আছে, ক্ষমা করবেন। আপনারা দূর দূরান্ত থেকে এসেছেন, কিন্তু হয়তো যথাযথ বক্তব্য শুনতে পারেন। তোমার তোমার আমার পরিষদ, গণ অধিকার পরিষদ, বাংলাদেশের ভবিষ্যৎ, গণ অধিকার পরিষদ।
পরিষদ।